আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভদ্রলোকের বড় রকমের কোনো প্ল্যান আছে এবং প্ল্যানের অংশ হিসাবে উনি এই কাজটা করতেছেন, এটা আমি আপনাদের সামনে একটু নিশ্চিত করতে চাই। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়।
জেনে নেওয়া যাক ডক্টর ইউনূসকে নিয়ে কিছু তথ্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন সরকার হিসেবে নিযুক্ত হয়েছেন ডক্টর ইউনূস। সে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন সরকার হিসেবে নিযুক্ত হয়েছেন। সে দেশের জন্য কতটুকু করতে পারবেন, যদিও সেই জয় অর্থাৎ শেখ হাসিনার ছেলে জয় তাকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, সে দেশ চালাতে পারবে না, দেশ চালানো এত সোজা না, সেদিকে আমি কথা বলবো না, কথা বলবো আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ইতিমধ্যে ডক্টর ইউনূসের নতুন করে কিছু গোপন তথ্য এমনকি গোপন একটি ভিডিও প্রকাশ পেয়েছে। ডক্টর ইউনূস কতটুকু ভালো মানুষ, কেমন তার চরিত্র বিস্তারিত ভিডিওতে তুলে ধরবেন। আর যে ভিডিওটি প্রকাশ করেছেন ইতিমধ্যে সে ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমনের সে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। এমনকি ডক্টর ইউনূসের বর্তমান পরিস্থিতি, এমনকি ভবিষ্যতে সে কি করবে, অর্থাৎ এমন সেই অতীতে সে কি করেছিলেন তার তার ইতিহাস কি, বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো, যা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একদম শেষ দেখুন।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। আসসালামু আলাইকুম। আজকে আমাদের গৌরবের দিন, যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আমার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের। তারা আমার পাশে আছে, এরা এদেশকে রক্ষা করেছে, এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সেই বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের স্বপ্ন। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক, বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক, কোন যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে, শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা নাহলে এই স্বাধীনতার কোনো দাম নেই।
ভাই বলেন, ভাই বলেন, বলেন।
এই স্বাধীনতাকে পৌঁছানো পৌঁছানো হলো আমাদের শপথ, আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক। হ্যাঁ, ফিক্স করে দিছি, ফিক্স করে দিছি, ফিক্স করে দিছি, ফিক্স করে দিছি,
মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন, এটা যেন প্রত্যেকে বুঝে নেয়।
ফিক্স করে দিছি, আর নড়ানড়ি করতে পারবো না।
এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে, তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তে পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গঠন করতে পারে এবং তাকে পাশ করতে পারে। তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ দাও, তাদের পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না, শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়ার মধ্যে কথা বলছি।
নিশ্চিত থাকেন, এই ভদ্রলোকের বড় রকমের কোনো প্ল্যান আছে এবং প্ল্যানের অংশ হিসাবে উনি এই কাজটা করতেছেন, এটা আমি আপনাদের সামনে একটু নিশ্চিত করতে চাই।
তোমাদের মধ্যে যে শক্তি আছে।
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এইটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি, আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়। কিন্তু আমি পৃথিবীতে কোনো এইরকম সভ্য ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময় আওয়ামী লীগের মধ্যে আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খোলস থেকে বেরোয় আসে, প্রতিবাদ করার সময় আছে, অনু আমাদের যা যা আছে তার বিভিন্ন সময় আমরা বলবো আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মায়ের নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকার সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন।
উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সে শপথ গ্রহণ করেছে, তার বক্তৃতা হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন। তাকে এই যারা আন্দোলন করেছিলেন শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শিক্ষার্থীরা মেইন কয়েকজন আছে, তারাই কিন্তু নির্বাচন করেছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য দিয়েছেন মানুষের সামনে, যে বর্তমান দেশের পরিস্থিতি, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, তারা কেউ কাজে আসছে না, তারা ডিউটিতে আসছে না, এমনকি দেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর, ডাকাতি, এমনকি বাড়িঘর আগুন নিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয় সকলের সমন্বয়ে সবাই চেষ্টা করে এই সমস্ত কর্মকাণ্ড বন্ধ রাখতে, এমনকি বন্ধ করতে বলা হয়েছে। যদি দেশটা যেই কারণে নতুন করে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এই দেশটা এই স্বাধীনতা যদি জনগণ না পায়, তাহলে এত কষ্ট করে এত মানুষের প্রাণ গিয়ে দেশটাকে স্বাধীন করে কোনো লাভ হলো না। আর আমাকেই বাংলাদেশে আসার প্রয়োজন নাই। যদি আপনারা সকলে সম্মিলিতভাবে দেশটাকে সুন্দর করতে পারেন, এমনকি আমাকে ভরসা রাখতে পারেন, এমনকি আমাকে সহায়তা করতে পারেন, তাহলেই মূলত আমার থাকা উচিত হবে। এমন কিছু বক্তব্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস জনতার সামনে দিয়েছেন। ব্যারিস্টার সুমন যে বক্তব্যটি দিয়েছেন সে বিষয়ে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য অনুযায়ী বিস্তারিত তথ্য, এমনকি আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।